Hello students, welcome to my channel. যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক দিতে চলেছ, বিশেষ করে তাদের এবারের যে মাধ্যমিক পরীক্ষা রয়েছে সেখানে অফিসিয়াল লেটার এবং Editorial Letter আসার সম্ভাবনা সবথেকে বেশি। তোমরা জানো যে দু হাজার চব্বিশে যে মাধ্যমিক পরীক্ষা হয়েছিল সেখানে পার্সোনাল লেটার এসেছিল। সো এবারে লেটারের যে পার্টটা রয়েছে সেখান থেকে এডিটোরিয়াল বা অফিসিয়াল লেটার আসার চান্স রয়েছে। এবং বিগত দিনগুলোতে বা বর্তমান সময়ে একটি বিশেষ টপিক Editorial Letter ক্ষেত্রে আমরা বলতে পারি যে violence against women in our country, যে আমাদের দেশে মহিলাদের উপর যে অত্যাচার সেটা নিয়ে Editorial Letter লেখার একটা সম্ভাবনা বা দেওয়ার একটা সম্ভাবনা থাকে। সো কী আসবে সেটা আগে থেকে তো আমরা বলতে পারি না ঠিক করে, কিন্তু এটি একটি গুরুত্বপূর্ণ টপিক সেটা নিঃসন্দেহে বলা যায়। সো এই লেটারের মধ্যে দিয়ে আমরা একটি Editorial Letter, সেটি কটি পার্টে বিভক্ত এবং যদি টপিক এটা থাকে violence against women in our country, তাহলে আমরা কিভাবে সেই এডিটোরিয়াল লেটারকে লিখব সেটা আমরা এখানে আজকে দেখব। চলো শুরু করা যাক। প্রথমে কী করতে হবে, to the editor the Times of India, যে কোনো একটা পত্রিকার নাম লিখতে হবে, ইংরেজি পত্রিকা, এবং তারপর একটা ঠিকানা দিতে হবে। তারপর কী করতে হবে, তারপরে যে বিষয়টা নিয়ে তুমি Editorial Letter লিখছো সেটা লিখতে হবে। যেমন এখানে আমাদের সাবজেক্ট হচ্ছে my concern over the violence against women in our country, যে আমাদের দেশে মহিলাদের বিরুদ্ধে যে হিংসা বা অত্যাচার যেটা রয়েছে সেটা নিয়ে আমার মানে কনসার্ন রয়েছে আর কি, আমার চিন্তা রয়েছে, সেটা নিয়ে আমি, সেটাই হচ্ছে সাবজেক্ট আর কি। Sir, I shall be highly obliged if you kindly allow me to ventilate through the columns of your esteemed daily about. যে কোনো এডিটোরিয়াল লেটারের ক্ষেত্রে এই অ্যাবাউট পর্যন্ত তুমি কমন লাইন হিসেবে ইউজ করতে পারো। অ্যাবাউটের পর যেটি সাবজেক্ট হিসেবে তুমি লিখছো সেই সাবজেক্টটাকে অ্যাবাউটের পরে যদি তুমি বসিয়ে দাও তাহলে খুব সহজে প্রথম প্যারাটা কমপ্লিট হয়ে যাবে। যেখানে প্রথম যে প্যারায় আমরা সেখানে বলছি যে আপনার পত্রিকাতে আমি কি বিষয়ে চিঠি লিখতে চলেছি, বা যেটা I shall be highly obliged if you kindly allow me, যে আপনি যদি আমাকে অনুমতি দেন, to ventilate through the columns of your esteemed daily about, যে আপনার যে দৈনিক সংবাদপত্র যেটা রয়েছে সেটাতে এই বিষয়ে আমি তাহলে, মানে সেই বিষয়টা নিয়ে তুমি তাহলে বলছো। এবার মূল অংশে আসা যাক যে আমরা কি লিখব। যে despite numerous laws and initiatives, যে অনেক আইন রয়েছে, অনেক উদ্যোগ নেওয়া হয়েছে, এইমড অ্যাট প্রোটেক্টিং ওমেন, মহিলাদেরকে প্রোটেক্ট করার জন্য, রক্ষা করার জন্য, থাকলেও কী হবে, incidents of abuse, harassment and even murder continue to rise. যে মহিলাদের উপরে অত্যাচার, এমনকি হত্যা, সেটা কিন্তু ক্রমাগত বৃদ্ধি পেয়ে চলেছে। Girls do not feel safe while going out of their house. মেয়েরা যখন তারা তাদের বাড়ির বাইরে যায় তারা নিজেদেরকে সুরক্ষিত মনে করে না। The city is becoming unsafe, শহরটা তাদের কাছে যেন অসুরক্ষিত। And girls can not go out on their own, মেয়েরা নিজেদের ইচ্ছে মতো তারা বাইরে যেতে পারে না। They feel unsafe not only outside of their house but also in their work place, that is government or non government. বলছে তারা যখন তাদের বাড়ির বাইরে যায় বা কর্মক্ষেত্রে যদি যায়, সেটা সরকারি বা বেসরকারি যাই হোক না কেন, সেখানে কিন্তু তারা নিজেদেরকে অসুরক্ষিতই ভাবে। There was nationwide outrage on the tragic incident of Nirbhaya molestation that ended up in the victim's death. যে সারা দেশ জুড়ে যে একটা ভয়ানক যে ঘটনা, নির্ভয়ের যে মলেস্টেশনের হত্যা এবং যে মলেস্টেশনের ঘটনা যেটা ঘটেছিল, সেটা নিয়ে কিন্তু সারা দেশ জুড়ে একটা কি বলবে যে আউটরেজ হয়েছিল, মানে সবাই তার প্রতিবাদ করেছিল। স্টিল ভায়োলেন্স এগেনস্ট ওম্যান, ও তারপর কি হয়েছে, Nirbhaya molestation that ended up in the victim's death, এবং সেখানে কি হয়, যারা এই নির্ভয়াকে মলেস্টেশন করেছিল তাদের সেই সব ভিকটিমদের কিন্তু মৃত্যুও হয়, মৃত্যুদণ্ড হয় আর কি। Still violence against women has not decreased, কিন্তু হলে কী হবে যে এখনও সেই মহিলাদের বিরুদ্ধে তাদের যে এই যে হিংসা বা হিংস্রতা সেটা কিন্তু কোনো মতেই কমে যায়নি। এক্সাম্পল হিসেবে কিছু এক্সাম্পল এখানে তোলা আছে, যেমন the case of Manipur, মণিপুরের একটি ঘটনা রয়েছে দু হাজার তেইশ, উন্নাও ইন ইউপি দু হাজার সতেরো and R G Kar in Kolkata two zero two four.
It is a case, আরও যদি এখানে তোমরা ইনস্ট্যান্স দিতে চাও তাহলে দিতে পারো অবশ্যই। সো এটা গেল মূল বডি। এরপরে আমরা ফিনিশ করব। It is a cause of concern, সেটা একটা চিন্তার বিষয়। There is lack of moral education among among the masses, যে লোকজনের মধ্যে তাদের নৈতিক শিক্ষা ঠিকমতো নেই। People must be made aware of the fact that females should be respected and given a due place in society. লোকেদেরকে এটা নিশ্চিতভাবে বুঝতে হবে যে মহিলাদের তাদের সমাজে একটা জায়গা রয়েছে এবং তাদেরকে সম্মান করতে হবে। It is the need to implement self defence training in schools and colleges. এছাড়া কী করতে হবে? এছাড়া স্কুল এবং কলেজে আত্মসুরক্ষার পাঠ দিতে হবে। Strict punishment should be given to the offenders. যারা হচ্ছে এই ধরনের অপরাধ করবে তাদেরকে কঠোর সাজা দিতে হবে। So as to give a lesson to others who indulge in such activities. তাতে কী হবে? এরকম কঠোর থেকে কঠোরতম পাঠ পেলে তারা এই ধরনের কাজকর্ম থেকে নিজেদেরকে বিরত রাখবে। ঠিক শেষে লিখতে হবে থ্যাঙ্কিং you. এরপর ডান দিকে your sincerely দিয়ে তোমার পুরো নাম, বাম দিকে থাকবে প্লেস এবং ডেট। সো এভাবে যদি একটা Editorial Letter লেখা হয় তাহলে আশা করব যে আউট অফ টেন যথেষ্ট ভালো মার্কস তুমি স্কোর করতে পারবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আবার আসছি পরের ভিডিও নিয়ে।